পয়সা ধার করে এসেছিলাম।
পয়সা তো ধার দেবো, এখানকার নিয়ম কানুন জানা আছে কি?
না তো ভাই, আমি তো কিন্তু জানি না।
এখানে সুদের বিনিময়ে পয়সা দেওয়া হয়।
সুদ আবার কি জিনিস? সুদ খায় না গায়ে মাখে?
সুদ খাওয়া বা গায়ে মাখা জিনিস নয় ভাই। সুদ হচ্ছে এই বছরে যা তুমি পয়সা দিবে নিবে, এখান থেকে পঞ্চাশ হাজার যদি নাও তো ওই পরের বছর শোধ করতে গেলে ওটা এক লাখ টাকা হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ। তো এক তুমি কি নিতে চাও?
এছাড়া আর কোনো উপায় নাই ভাই।
না, এছাড়া আর কোনো উপায় নেই, এটা আমাদের ব্যবসা।
আমি তো গরিব মানুষ, আমাকে তো নিতে হবে, এছাড়া তো আমার কোনো উপায় নেই। ঠিক আছে ভাই, আমাকে তাহলে দেন।
ঠিক আছে ভাই, কিন্তু ভাই একটা শর্ত আছে।
কি শর্ত ভাই?
তুমি যদি পয়সা শোধ না করতে পারো তোমার জমি আমরা দখল নিয়ে নেবো।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, এখানে একটা সই করো ভাই।
ভাই আমি তো সহিতাই কিছু করতে জানি না ভাই, আমি তো স্কুলে লেখাপড়া করিনি।
ঠিক আছে ভাই, এখানে একটা টিপ দেন। আপনার নামটা কি ভাই?
পিন্টু।
কি করো ভাই?
আমি তো মার্কেটে চাষ করি।
ঠিক আছে ভাই। ইব্রাহিম,
কি বস?
পয়সাটা দিয়ে দিস রে,
কটি বস?
পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিস.
ঠিক আছে বস।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
ঠিক আছে যান। দে রে চেম্বারটা গোটা, চ বাড়ি চ।
ঠিক আছে বস। কি বস?
আমি ভাবছিলাম যে আমরা তো বয়স্ক হয়ে গেলাম, তো আমার বেটাকে আমি মিশনে ভর্তি করব।
ঠিক আছে বস, আপনার মন খুশি।
তো যাও তো আমার বেটাকে ডেকে আনো।
ঠিক আছে বস, যাচ্ছি।
হ্যাঁ চাচা।
ঠিক আছে বস, চলো।
তোমার মা মারার পর থেকে তোমরা অনেক কষ্ট করে মানুষ করলো বেটা, তখন তো আমার বয়স হয়েছে, তোমরা কাজ সামলাতে পারি না, তো ভাবছি তোমরা এখন আমি মিশনে ভর্তি করবো।
ঠিক আছে আব্বা, তুমি যেটা বলবা সেটাই হবে।
তো বেটা যাও তাহলে, তোমরা রেডি হয়ে এসো।
ঠিক আছে আব্বা, যাচ্ছি।
না।
ঠিক আছে বস, যাচ্ছি।
স্কুলে ভর্তি হবো, কি মজা রে।
বেটা তোমরা রেডি হয়ে গেছো?
হ্যাঁ আব্বা,
তো চলো তাহলে। থাকলে ইব্রাহিম, আমি ভর্তি করে আসছি।
হ্যাঁ চলেন আব্বা।
খাতাগুলো তো অনেকদিন দেখা হয় না, দেখি কার কতদূর গেল। হাদু চাষি পয়সা দিয়ে দিয়েছে, ভুলু মিস্ত্রি পয়সা দিয়ে দিয়েছে, রিন্টু মিস্ত্রি পয়সা দিয়ে দিয়েছে, ভাদু চাষি ইনিও তো দিয়ে দিয়েছে। এটা কি যেন লেখা আছে, ভালো করে তো বুঝতে পারছি না। পিন্টু চাষি পয়সা দেয়নি, কতদিন হলো দেখি তো, দশ বছর হয়ে গেছে। ইব্রাহিম,
হ্যাঁ বস।
ওই লোকটাকে চিনা আছে তো? ওই সেই পিন্টু চাষি দশ বছর আগে নিয়ে গেছিল পয়সা, পয়সা তো এখনো শোধ করতে এলো না।
হ্যাঁ বস, হ্যাঁ বস, হ্যাঁ বস,
যাও আর জমি দখল করে আসো, যাও।
ঠিক আছে বস।
কি ব্যাপার, আমাদের জমি আমাদের জমি দখল করছে কেন? যাই গিয়ে আব্বাকে বলে আসি। আব্বা আব্বা আমাদের জমি দখল করছে, আমাদের জমি দখল করছে ঝান্টু চাষি।
চল তো। বাবা আমাদের জমি কেন দখল করছেন?
যা বলার আমার বসকে বলো গা।
ঠিক আছে ভাই, আমার জমি কেন দখল করেছেন?
কেন দশ বছর আগের কথা ভুলে গেছো নাকি?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিন। ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ গরিবের বাচ্চা,
ও বাবা ভাই, আমি গরিব মানুষ ভাই, আমাকে মাফ করে দিন ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দিন ভাই, ভুল হয়ে গেছে। আমি খেটে দেবো পয়সা জীবন ভাই।
এই গরিবগুলো যে কোথা থেকে আসে। হাত তোর কোন এখানে আগে।
উঠো আব্বা উঠো।
ঠিক আছে, আপনি গরিবের অত্যাচার করবেন, এর ভিতরে অত্যাচার করবেন।
যা যা আমি দেখে নেবো। আল্লাহ,
কি বস?
অনেকদিন তো আমার বেটাদের ফোন করা হয়নি, ফোন করে দেখি নাকি।
হ্যাঁ বস।
প্রথমে বড় বেটা কি?
হ্যাঁ বস।
ঠিক আছে লাগাইতে হবে।
দেখে তো আব্বা অনেকদিন পর ফোন করলো। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বেটা, ভালো আছো বেটা?
আব্বা আমি অনেক ভালো আছি আব্বা, তুমি কেমন আছো আব্বা?
আছি আলহামদুলিল্লাহ। তো বেটা কি খবর হলো?
আব্বা তোমার খুশির খবরটা জানাতে ভুলে গেছি আব্বা, আমি আর্মি চাকরি পেয়েছি।
ও বেটা আর্মি চাকরি, যেটা বর্ডারে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায় বেটা?
হ্যাঁ আব্বা, আমার ছোটবেলায় স্বপ্ন ছিল না আব্বা আমি একদিন বড় হয়ে আর্মি হব।
হ্যাঁ হ্যাঁ বেটা, তুমি বলছো তো ঠিক আছে বেটা। তো একটা কথা শোনো না বেটা,
হ্যাঁ আব্বা বলো।
তুমি একবার বাড়ি আসো না, তোমার মুখ খানটা দেখার প্রচুর ইচ্ছা করছে বেটা, অনেকদিন তো দেখিনি।
আব্বা এখন তো বর্ডারে চাপ আছে, তা বর্ডারে পারমিশন নেবো, তারপর দেখি তিন চার দিনের মধ্যে বাড়ি যাবো।
ঠিক আছে বেটা, রাখছি তাহলে।
ঠিক আছে আব্বা, ভালো থাকো আব্বা।
হ্যাঁ বেটা,
আসসালামু আলাইকুম আব্বা, রাখছি তাহলে।
ওয়ালাইকুম আসসালাম। দ্বিতীয় বেটায় ফোনটা লাগাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বেটা, ভালো আছো বেটা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি খবর হলো বেটা?
খবরটা আপনাকে বলা হয়নি, আমি এখন ডাক্তার।
ডাক্তার হয়ে গেছে বেটা?
জি,
তা বেটা কি ডাক্তার হয়েছে তুমি?
আমি এখন জেএসএ ডাক্তার নাই আব্বা, আমি এখন এমবিবিএস ডাক্তার।
বা বেটা, তোমার মতো বেটা আমার দরকার ছিল। এগের মধ্যে একটাও ওরকম ডাক্তার নাই, এমবিবিএস ডাক্তার। তুমি আর গর্ভে মুখটাকে ফুলিয়ে দিলে।
হ্যাঁ আব্বা।
তো বেটা একটা কথা বলছি শোনো না,
কি?
কয়েকদিন হলে বাড়ি আসো না বেটা, তোমার মুখখানটা দেখার প্রচুর ইচ্ছা করছে।
আমারও আপনার মুখ দেখার জন্য খুব ইচ্ছে করছে, কিন্তু যাওয়া হয় না।
ঠিক আছে বেটা, তাই শোনা একবার।
দু তিন দিনের মধ্যে আমি ভেবে দেখছি বাড়ি আসতে দিয়ে।
ঠিক আছে বেটা, রাখছি তাহলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম বেটা। তিন নম্বর বেটা করে দেখি খবর কি হলো।
ঠিক আছে বস।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বেটা, ভালো আছো বেটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আব্বা?
আছি আলহামদুলিল্লাহ। কি খবর হলো বেটা?
আব্বা একটা খুশির খবর আছে।
কি খুশির খবর বেটা?
আমার ছোটবেলাকার একটা স্বপ্ন ছিল না আব্বা, আমি বড় ইঞ্জিনিয়ার হব। এখন আমি ইঞ্জিনিয়ার হয়েছি আব্বা।
হ্যাঁ তাই নাকি বেটা?
হ্যাঁ আব্বা।
আমার ঘরে তো একটা ইঞ্জিন নাই, তুমি আর মুখটাকে আরো ফুলিয়ে দিলে বেটা। তোমার মতনই বেটা হাত দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ আব্বা,
তো বেটা একটা কথা বলছি শোনো না, তুমি একবার বাড়ি আসো না বেটা, আমার মুখ তোমার মুখখানে দেওয়ার প্রচুর ইচ্ছা করছে।
বলো আব্বা। ঠিক আছে আব্বা, আমি বাড়ির ছকটায় গেলি, তারপর দু তিন দিনের মধ্যে যাওয়ার চেষ্টা করছি আব্বা।
ঠিক আছে বেটা, রাখছি তাহলে।
ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সাহেব, সাহেব, আমি কার কাছে যাবো সাহেব? সাহেব,
কি হয়েছে ভাই, তুমি কাঁদছো কেন?
সাহেব ভাই আর বলো না, আমার সাহেব মরে গেছে।
তো এনার ব্যাটাকে ফোন করেন, এনার ব্যাটা আছে,
হ্যাঁ, তিনটা বেলা আছে।
তাদের ফোন করেন, লাস্টে
ঠিক আছে ভাই, ফোন করছি।
লাস্টে জানাজার করার ব্যবস্থা করেন।
ঠিক আছে ভাই।
কানো
আসসালামু আলাইকুম।
হ্যালো চাচা,
কি হলো ভাতিজা?
চাচা তুমি কাঁদছো কেন চাচা, কি হলো সে?
ভাতিজা তুমি আর বলো না, তোমার বাবা পৃথিবী দান হয়ে জানে ভাতিজা।
আহ চাচা তুমি কি বললা চাচা?
তোমার বাবা পৃথিবী দান হয়েছে না ভাতিজা।
চাচা আমার আব্বা কিভাবে মরলো চাচা?
তোমার বাপ ভাত আলু গাছ হয়েছিল, মরে গেছে।
চাচা আমার আব্বা ভাত আলু খেয়ে মরে গেছে চাচা।
ভাতিজা।
চাচা চাচা আমাকে কে দেখবে চাচা বেকারা?
ঠিক আছে ভাতিজা।
আব্বা কে তুমি কেন ফাটটা আলু খেলেছি আব্বা, তুমি কেন ফাটটা আলু খেলেছি আব্বা?
হ্যাঁ ভাতিজা, তুই আয় বাড়ি।
অন্য অন্য বেটাকে ফোন করো তোমার, তাড়াতাড়ি ফোন করো।
ঠিক আছে ভাই, ফোন করছি।
ঠিক আছে চাচা রাখেন, আমি আসছি চাচা।
ঠিক আছে ভাই। ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনি কাঁদছেন কেন?
ভাতিজা, আর বলিস না, তোর বাবা পৃথিবীতে আর বেঁচে নেই ভাতিজা।
কি বললেন চাচা?
হ্যাঁ ভাতিজা।
আমার আব্বা পৃথিবীতে বেঁচে নেই।
না ভাতিজা।
চাচা আমার আব্বা কি পাবো?
ভাতিজা, তোর বাপ পৃথিবীতে আর বেঁচে নেই।
আমার বাবা কি বললো?
আর তোর বাপ যত পাঁচটা লোকে শুতেছিল মরে গেছে।
আমি এত বড় ডাক্তার হয়ে কোনোদিন দেখলাম না যে কেউ আট ফাটটা আলু খেয়ে মরে গেছে। শেষ আমার বাবা মরে গেল ফাটটা আলু খেয়ে।
হ্যাঁ ভাতিজা, তুই পাটাপাট বাড়ি আয়।
ঠিক আছে চাচা, আমি তাড়াতাড়ি বাড়ি আসছি।
হ্যাঁ ভাতিজা।
অন্য বেটাকে ফোন করো, আরেকটা বেটা আছে তোমার বেটা, তাড়াতাড়ি ফোন করো।
হ্যাঁ ভাতিজা, করছি।
হ্যালো চাচা,
হ্যাঁ ভাতিজা।
চাচা আপনি কাঁদছেন কেন?
ভাতিজা, তোর ভালো না,
কি হলো চাচা?
তোমার বাবা পৃথিবীতে আর বেঁচে নেই ভাতিজা।
কি বললে চাচা? আমার আব্বা কিভাবে মরলো চাচা?
তোর বাবা পাটা লোকে শুনেছিল, তোমার গেছে ভাতিজা।
চাচা আব্বা পাটটা হলে মরে আলো।
হ্যাঁ ভাতিজা।
ঠিক আছে চাচা, আমি বাড়ি আসছি তাড়াতাড়ি।
ঠিক আছে ভাতিজা। সাহেব, আমি আর কার কাছে থাকবো সাহেব? সাহেব, আমি কার কাছে থাকবো সাহেব?
এখন
ভাতিজা, ভাতিজা।
আব্বা তুমি কিভাবে মরলে আব্বা? আব্বা কিভাবে মরলো চাচা?
এখন আমাকে কে
ভালো আর কেনা লাভ নেই, আর কেনা লাভ নেই, তাড়াতাড়ি জানাজার ব্যবস্থা করো, গোসল গোসল টোসল করার ব্যবস্থা করো, তাদের কেনা লাভ হবে না, গোসল টোসল করার ব্যবস্থা করো।
চাচা, এক্ষুনি আমি মৌলভী সাহেবকে ডেকে নিয়ে আসছি।
ঠিক আছে যান।
সালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমার বাবা তো আর পৃথিবীতে বেঁচে নেই, তাই আমার বাবার জানাজাটা পরে দিবেন।
ঠিক আছে, চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নাফসকে মৃত্যুর স্বাদ পেতেই হবে, এটাই স্বাভাবিক। কে কখন মরবে তার ঠিক নেই। হয়তো আজকে ঝান্টু সাহেব মারা গেছে, কালকে হয়তো আমি চলে যাব, তারপর দিন হয়তো আপনি চলে যাবেন, কোনো তার ঠিক নেই। তাই পৃথিবীতে বেঁচে থাকার যুগে আপনি কিছু আমল করে যান। তাই ঝান্ডু সাহেব যদি কেউকে গলাতে আঘাত দিয়ে থাকেন, ঝান্ডু সাহেব যদি কেউকে গলাতে আঘাত দিয়ে থাকেন তাহলে তিনাকে মাফ করে দিবেন, আর তিনারা যদি দিয়ে থাকেন তাহলে মাফ করে দিবেন। আর যারা আর ঝান্ডু সাহেবের চলাফেরার মাধ্যমে পৃথিবীর বুকে হয়তো মানুষের সাথে লেনদেন করে রাখতে পারে, তো আপনার আপনারা পারলে বলবেন তিনার ব্যাটারা এখনো বেঁচে আছে, তিনারা পারলে শোধ করে দিবে।
আমার দশ লাখ টাকা জমি নিয়ে নিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, ঠিক না?
তিনার ব্যাটারা আমার পাশে আছেন।
হিসাবটা করে দেন।
ঝান্ডু সাহেবের ছেলে এখনো দেখছেন জীবিত আছে, তেনারা পারলে শোধ করে দিবেন। আপনারা কেউ আছেন? আপনারা কি কেউ আছেন? আর নেই মনে হয় নাকি? আর না আছে কেউ নেই। তো যাই হোক, টাইম তো হয়ে গেল। তো চল, তা আপনারা কাদা শিলা করলেন, জানাজা নামাজ আরম্ভ হোক। ঠিক আছে, আপনারা কাদা শিলা করলেন, জানাজা নামাজ আরম্ভ হচ্ছে। জানাজা নামাজ আরম্ভ হচ্ছে।
দাঁড়ান দাঁড়ান সাহেব, দাঁড়ান।
আপনার আবার কি হলো?
ভাই, এই ব্যক্তি সুদ খেত আর গরিবের উপরে অত্যাচার চালাতেন।
আপনারা কেউ কেউ সাক্ষী আছেন যে ঝান্ডু সাহেব সুদ খেত?
হ্যাঁ, আমি সাক্ষী আছি ভাই। প্রত্যেকদিন দেখতাম ইনার বাড়িতে কিছু গরিব মানুষ আসতো এবং ধার নিয়ে যেত এবং পরে কিছুদিন পর শোধ না করতে পারলে তিনি জমি দখল করতো এবং তিনি কেঁদে কেঁদে তার কাছে ক্ষমা চাইলেও তিনি ক্ষমা করতো না।
ও তো এই ব্যাপার। তো আগে জানলে আমি এই জানাজার আসতামই না। থাকেন আপনারা এই ঝান্ডু সাহেবকে আপনারা যা পারেন করলেন, আমি আর জানাজা পড়াতে পারবো না।
সাহেব জানেন না, আমার বাবা জানেন না।
ছাড়েন আপনি, আমি এই এই সুদখোরের কাছে আমি জানাজা পড়াতে পারবো না। ছাড়েন
না বলবো সাহেব, চলেন।
না
ছাড়েন আপনি, এই পড়াতে পারবো না।
মৌলভী সাহেব যায় না।
দেখলেন তো ভাইরা, মৌলভী সাহেব পাপী ব্যক্তি জানাজা পড়লেন না। চলেন আমরাও পড়বো না।
হ্যাঁ ভাই, চলো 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 চলো।
চলেন চলেন চলেন।
এভাবে সুদ খেতে।
তোমার জানাজা আমরা পড়াতে পারলাম না।
আব্বা জি, তোমার আমি জানাজা পড়তে পারলাম না জি আব্বা, তুমি আমার ক্ষমা করে দিও জি আব্বা, ক্ষমা করে দিও
কি হচ্ছে ভাই এখানে? কি হচ্ছে?
আব্বা জি।
কি হচ্ছে ভাই এখানে?
আমাদের ক্ষমা করে দাও আব্বা।
ও ভাই, কি হচ্ছে এখানে?
আমার বাবা সুদ খেতে বলে আমার বাবার কেউ জানাজা পড়লো না।
দেখলি তো ভাই, সুদ খাওয়া কত পাপের কাজ।
হ্যাঁ রে ভাই,
এই লোকটা সুদ খেতে বলে এই লোকটা জানাজা করা হলো না, মৌলভী সাহেব চলে গেল।
হ্যাঁ রে ভাই,
চ চ ভাই, আমরা কোনোদিন সুদ খাবো না, চ।
আব্বা জি, তোমার শান্তিতে জানাজাটা পড়তে পারলাম না জি আব্বা, আব্বা জি।